নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec বাংলাতে। তো বন্ধুরা, এবার থেকে কিন্তু যারা যারা অঙ্গনওয়াড়ি, প্যারা টিচার, আশাকর্মী এবং সিভিক ভলেন্টিয়ার্সের কাজ করছেন, তো তাদের জন্য কিন্তু একটি বড় সুখবর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ঘোষণা করেছে যে এবার থেকে কিন্তু আর 1 বা 2 লক্ষ টাকা নয়, সরাসরি কিন্তু 5 লক্ষ টাকা তাদেরকে কিন্তু দেওয়া হবে। তো বন্ধুরা, কিসের জন্য দেওয়া হবে এবং বিস্তারিতভাবে কি জানানো হয়েছে, তো সেটা কিন্তু এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ করুন, তাহলে কিন্তু পুরো বিষয়টা আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এককালীন অবসর ভাতা বেড়ে 5 লক্ষ টাকা, প্যারা টিচার, আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মীদের সুখবর মমতা। তো বন্ধুরা, বুঝতে পারছেন অবসর ভাতা কিন্তু দেওয়া হবে 5 লক্ষ টাকা। এবার থেকে কিন্তু আর 1 বা 2 লক্ষ টাকা দেওয়া হবে না, সরাসরি 5 লক্ষ টাকা কিন্তু তাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, বিস্তারিত কি জানানো হয়েছে এই বিষয়ে, তো সেটা কিন্তু এবার আমরা দেখব। রাজ্যের শিক্ষা বিভাগের অধীনস্থ চুক্তিভিত্তিক শিক্ষাকর্মীদের সুখবর দিল পশ্চিমবঙ্গ সরকার। অবসরকালে তাদের এককালীন ভাতা বাড়িয়ে 5 লক্ষ টাকা করা হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে চলতি বছরে 1 এপ্রিল থেকেই এই নীতি কার্যকর হলো বলে জানানো হয়েছে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে 1 এপ্রিল থেকে কিন্তু এই নিয়ম চালু হয়ে গিয়েছে। অর্থাৎ যারা যারা 1 এপ্রিলের পরে অবসর নেবে বা 60 বছরের বেশি হয়ে যাবে, তো তাদেরকে কিন্তু সরাসরি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে 5 লক্ষ টাকা দিয়ে দেওয়া হবে। তো এখানে কিন্তু বলা হয়েছে, দেখুন, প্যারা টিচার, একাডেমিক সুপারভাইজার, চুক্তিভিত্তিক উচ্চ মাধ্যমিক শিক্ষক অর্থাৎ প্যারা টিচার, SSK, MSK শিক্ষাকর্মীরা, আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মীরা এই সুবিধা পাবেন বলে জানিয়েছে রাজ্য সরকার। বৃহস্পতিবার রাজ্য শিক্ষা দপ্তরের তরফে এই ঘোষণা করা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় এই বিজ্ঞপ্তি সকলের সঙ্গে শেয়ার করলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এই বিবৃতিতে বলা হয়েছে, উচ্চ মাধ্যমিকের para teacher, SSK, MSK teacher, academic supervisor, আশাকর্মী, অঙ্গনওয়াড়ি হেলথ ওয়ার্কার্স, অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি হেল্পার, civic volunteers আর village police volunteers, homeguard volunteers, auxiliary fire অপারেটরদের এককালীন অবসর ভাতা 2 এবং 3 লক্ষ টাকা থেকে বাড়িয়ে 5 লক্ষ টাকা করা হলো। 60 এবং 65 বছর বয়সে অবসরের সময় এককালীন ভাতা হিসেবে ওই টাকা পাবেন তারা। পূর্ব শর্তাবলী এক্ষেত্রে প্রযোজ্য হবে। গত 1 এপ্রিল থেকেই কার্যকর করা হলো এই নয়া নীতি। এতে রাজ্যপাল সিভি আনন্দ বোসের সম্মতিও মিলেছে বলে জানানো হয়েছে। রাজ্যের সমস্ত বিভাগকে সেই মর্মে নির্দেশিকা পাঠিয়ে দেওয়া হয়েছে বলেও জানানো হয়েছে বিবৃতিতে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যারা যারা আশাকর্মী, anganwadi helper, civic volunteers, para teacher আছে, তো তারা যখন অবসর নেবে তো তাদেরকে কিন্তু এককালীন আর 1 বা 2 লক্ষ টাকা দেওয়া হবে না, সরাসরি কিন্তু 5 লক্ষ টাকা করে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে অবসরের সময় কিন্তু দিয়ে দেওয়া হবে। তো সেই অফিসিয়াল নোটিশটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লেখা আছে।
এবং এটা কিন্তু বিকাশ ভবন থেকে প্রকাশিত হয়েছে। তো এখানে কিন্তু সম্পূর্ণ বিষয়টা যেটা আপনাদেরকে শোনালাম, তো সেটাই কিন্তু এখানে লেখা আছে। এমনকি এখানে বলা হয়েছে, দেখুন, সুসংবাদ সুসংবাদ, পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যালয় শিক্ষা বিভাগের অধীন সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষাকর্মীদের জন্য সুখবর। মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবছরের 1 এপ্রিল থেকে তাদের অবসরকালে এককালীন ভাতার পরিমাণ এখনকার বাড়িয়ে 5 লক্ষ করা হলো। এই সুবিধা প্যারা টিচার, একাডেমিক সুপারভাইজার, চুক্তিভিত্তিক উচ্চ মাধ্যমিক শিক্ষক এবং এসএসকে এমএসকে শিক্ষাকর্মীরাও পাবেন। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে এটা কিন্তু যারা যারা চুক্তিভিত্তিক কাজ করে এবং যারা যারা প্যারা টিচার আছে, তারপরে civic volunteers, village police volunteers, তারপরে হচ্ছে একাডেমিক সুপারভাইজার, তো তাদের জন্যই কিন্তু এটা প্রযোজ্য। অন্য যারা সরকারি চাকরি করে তারা কিন্তু এটা থেকে কোনো প্রকার সুবিধা পাবে না। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে এটা কিন্তু সবথেকে খুশির খবর যে যখন তারা অবসর গ্রহণ করবে তো তখন কিন্তু তাদেরকে 5 লক্ষ টাকা করে দেওয়া হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন ভিডিওটা কি বলা হয়েছে। তো বন্ধুরা, আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। তো পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।